একজন গৃহবধূর হাড়ভাঙা পরিশ্রম দিয়েই কিন্তু একটা সোনার সংসার গড়ে ওঠে, আর তার ভালোবাসা দিয়েই। তো প্রত্যেকটা গৃহবধূ তার ভালোবাসা দিয়ে তার সোনার সংসারটা কিন্তু এভাবেই গড়ে তোলে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। আজকে হচ্ছে ওই শুক্রবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে দুপুর ওই 3টে মতো বা দুপুর 2:30 মতো। যাই হোক, আজকের ব্লগটি আমি বেশ খানিকটা দেরি করেই তোমাদের সঙ্গে শুরু করছি। আজকে এই যে বাবার বাড়ি থেকে সবেই বাড়িতে আসলাম, আর এসেই সঙ্গে সঙ্গে একটু ফ্রেশ না হয়েই সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি, কারণ এই কাজগুলো তো আমার জন্যই বসে রয়েছে, জানো তো। এতদিন বাবার বাড়ি থেকে একদম নিমেষে ঘুরে ফিরে এই যে চলে এসেছি, আর বাবার বাড়ি থেকে আসতে কি মন চায় বলো, কিন্তু সংসার তো রয়েছে, সেটা আবার না গেলে কি করে হয় বলো। আমরা মেয়েরা তো সংসারের প্রতি বা সংসারে এই বাঁধনেই বাধা থাকি সারাটা জীবন। যাই হোক, চলো তবে আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো এদিকে কাজকর্ম সারতে হবে, তোমাদের সঙ্গে গল্পও করব, চলো। বললাম ঘড়ি খাটাতে ওই 3টে কিংবা 2:30 মতো বাজে। বাবার বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়, আসতে প্রায় 2-2.5 ঘন্টারও বেশি সময় লাগে। আর যেহেতু লাইনের গাড়িতেই এসেছি, সেহেতু মাম্মামকে নিয়ে ব্যাগ নিয়ে, অত বড় একটা ব্যাগ নিয়ে এসেছি, একটু তো সময় লাগবে। আর যেহেতু লাইনের গাড়ি, সেটা আবার সময় মতো না পেলে আবার একটু লেট হয়ে যায়। যাই হোক, পৌঁছে গেছি, আর এসেই এই যে সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি।
ঘরটাকে ভেবেছি একটু মানে ঝাড় দিয়ে নিয়েছি, ঘর বলতে বিছনাটাকে। সঙ্গে এখন আগে রান্নাঘরে এসেছি, তারপরে ঘরের ভেতরটা ঝাড় দেবো। কারণ কি জানো তো, যেহেতু বেশ খানিকটা বেলা হয়ে গেছে সেহেতু মাম্মামকে খাওয়াতে হবে। এই দুপুরের খাওয়ানোটা যেহেতু বেশ খানিকটা ওই যে আসতে দেরি হয়ে গেছে। যাই হোক, আগে রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন এই যে রান্নাঘরে রান্না বাড়াও বসাতে হবে। আর তার জন্যই ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, এদিকে আগে ভাতটা বসিয়ে দেব, আর সঙ্গে ভেবেছি একটা তরকারি করে নেব, সেটা দিয়েই মাম্মামকে আগে খাইয়ে দেব। আমি না হলে একটু মানে খিদের জ্বালা সহ্য করে বেশ থাকতে পারবো, তবে মাম্মাম কি থাকতে পারবে? ও কিন্তু থাকতে পারবে না, তবুও কিন্তু ও কখনো মুখে প্রকাশ করবে না, যেহেতু ওর না খেলেও বেশ ভালো লাগে। যাই হোক, এখানে চালটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। হাতের এখনও ঘড়িটাও খুলিনি আর ড্রেসটা তো একদমই চেঞ্জ করিনি। এদিকে ভাতের জলটাও এই যে গরম হয়ে গেছে, এখন এই যে চালগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। চলো তবে ওইদিকে এখন ঘরের কাজে যেতে হবে, ঘরের কাজগুলো তো কমপ্লিট করতে হবে। তার আগে এদিকে মাম্মামের ড্রেসটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, এখন চুলটা এই যে এলোমেলো হয়ে রয়েছে সেটাকে আবার বেঁধে দেব। তোমরা তো দেখতেই পেলে বাবার বাড়ি থেকে এসে একটা সেকেন্ডও দুটো পা এক জায়গায় রাখিনি, একের পর এক কাজ করে চলেছি। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, যেহেতু অনেক কটা দিন বাড়িতে নেই, প্রায় এক সপ্তাহ মতো, সেহেতু ওই যে কাজগুলো তো করতেই হবে। আর জানো তো, একটা দিন মানে একটা বেলা বাড়ি না থাকলে ঘরের মনে হয় যে কি হাল হয়েছে। আর যদি এমনি ঘরে কেউ না থাকে সেই ব্যাপারটা আলাদা, তবে যদি ঘরে কেউ থাকে সেই ব্যাপারটা তো আরোই আলাদা, তাহলে তো একটু ঘর বেশ নোংরা হয়েই যায়। কিন্তু আমার কাজ তো আমাকে করতেই হবে। আমি জানো তো প্রতিবারই যখন বাবার বাড়ি থেকে আসি তখন এসেই আগে একদম ঘরটা ক্লিনিং করে একদম পরিষ্কার করে তারপরেই কিন্তু আমি বাদবাকি কাজে হাত দিই। সেই অনুযায়ী আগে রান্নাঘরটা পরিষ্কার করে এখন ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর একটা কথা কি জানো তো, কাজের মানুষ কখনো একদম বসে থাকতে পারে না, সেটা যেই হোক না কেন। আমি তো একদমই বসে থাকতে পারি না, এই যে এসেই কাজে হাত লাগিয়ে দিয়েছি, মাম্মামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, যেহেতু ও এসেছে অনেকটা দূরের রাস্তা থেকে, আর ওকে যদি একটু ফ্রেশ না করিয়ে দিই তাহলে ওরও কিন্তু ভালো লাগবে না। আমি একটু বাদে সমস্ত কাজবাজ করে তারপরেই ফ্রেশ হব। এদিকে জানলাটা আটকানোই ছিল, তোমাদের দাদাভাই যেহেতু কাজে রয়েছে সেহেতু ও একদম জানলাটা আটকে রেখেই গিয়েছিল। আর সঙ্গে এদিকে মানে বাইরের যে হাওয়াটা সেটা একদমই ঘরে আসছিল না, আর ঘরটা মানে ভীষণ দমবন্ধ হয়ে আসছিল। যাই হোক, আমি বিছনাটাকে ওইদিকে ঝেড়ে পয় পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে এদিকে এখন এই যে নিচের মেঝেটা, সঙ্গে এই যে ডাইনিং টেবিলটা রয়েছে, এগুলো সমস্তটা মুছে নেব।
এরপরে যে আরও কত কাজ রয়েছে সেটা আর কি বলবো। ভেবেছি আজকে শুধু ঘরের কাজটাই কমপ্লিট করব, বাইরের কাজগুলো কালকে সকালেই কমপ্লিট করব। না হলে না শরীরটা একদম অসুস্থ হয়ে পড়বে। আর এতটা গরমে এসেছি, ভীষণ ভীষণ পরিমাণে গরম, সেটা আর কি বলবো। যাই হোক, এইদিকে এখন কাজগুলো তো করতে হবে, কাজগুলো আমি না করলে কেউ কিন্তু করবে না। যেহেতু একার সংসার, প্রতিটা কাজ কিন্তু একদম নিপুণ হাতে করার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে সংসারের প্রতি ভালোবাসা আর সংসারের কাজগুলোকে ভীষণ ভালোবাসি, তাই সারাটা দিনে অক্লান্ত পরিশ্রম, আর এই যে এসেও কিন্তু সেই পরিশ্রম করেই চলেছি। যাই হোক, আজকে মনটাও ভীষণ খারাপ লাগছে, জানো তো, মাকে ছেড়ে এসেছি। মা বাড়িতে যেহেতু একাই থাকে, তো সেহেতু আসার সময় ভীষণ মন খারাপ লাগে, সেটা তো তোমাদের আগেই বলেছি। এটা আমার না প্রত্যেকটা মেয়ের একটা কথা, মানে প্রত্যেকটা মেয়ের কিন্তু এই জিনিসটা বিশেষ করে খুবই কষ্টদায়ক ব্যাপার। যাই হোক, চলো তবে এখন আলমারিটাও আর সঙ্গে ফ্রিজ, ওয়ার্ড্রব সমস্ত কিছু মুছে নেব, কারণ এগুলো বেশ কটা দিন মোছামুছি হয় না, বেশ ধুলো পড়েছে। তো ভাবলাম ঘর ঝাড় দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে এই কাজগুলোকেও সেরে নিই, তাহলে আমার এই কাজগুলো আর কালকে করতে হবে না, এখন একবারে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রেই ভাবলাম হাতে যখন একটু সময় রয়েছে, এখনও তো সেরকম করে বিকাল হয়নি, তো এই কাজগুলো টুকটুক করে কমপ্লিট করে নিই, তারপরে নিজেও ফ্রেশ হয়ে নেব। আবার ওইদিকে ভাত বসিয়েছি, ভাতের সঙ্গে আবার একটা তরকারিও করতে হবে। সঙ্গে আমাদের জন্য ভেবেছি মা একটু কুমড়ো পাঠিয়েছে, যেটা আমাদের বাড়িতে হয়েছিল, সেটা একটু ভাজা করব, আর সঙ্গে মামামের জন্য একটু কুমড়ো দিয়ে তরকারি করব। যাই হোক, আমার না এই কুমড়োটা ভীষণ পরিমাণে ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা আছো, যারা আমাকে কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়তেও বেশ ভালো লাগে, আর তোমরা যে এতটা ভালোবাসা দাও সেটাও ভীষণ ভালো লাগে। আমি একজন সাধারণ ঘরের গৃহবধূ, আর এই যে আমার সাধারণ জীবনযাপন তোমাদেরকে আমি শেয়ার করি একটু একটু করে, আর তোমরা তাতে বেশ ভালোবাসা দাও। কিন্তু একটা ঘটনা, আমি এই যে আমার সবটুকু দিয়ে ভিডিওটা করি, কিন্তু তারপরেও ভিডিওটা এতটা রিচ ডাউন হয়ে গেছে সেটা আর কি বলবো। যাই হোক, সে কথা নয় পরে বলবো, তার আগে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু। এদিকে ঘরের কাজ কমপ্লিট প্রায় শেষের দিকে, আর এদিকে সমস্ত জিনিস মোছামুছি করে নিয়েছি। এখন এই যে নিচেটা মেঝেটা ঝাড় দেব, তারপরে আবার রান্না বাড়ার দিকে যাব। আবার না বাবার বাড়ি থেকে কটা ফুল গাছ এনেছি, সেগুলো ভেবেছি লাগাতে হবে, যেহেতু ওই যে মানে সকালের দিকে না ফুল গাছগুলো লাগালে বেশ একটু সারাদিন রোদ পায় না, সেগুলো একটু মরে মরে যায়। আর বিকাল টাইমে আমি প্রায় সময় গাছ লাগাই, আর সেগুলো কিন্তু সকাল হতে হতে বেশ ভালো একটু ঝরঝরে হয়ে যায়। যাই হোক, চলো এদিকে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমার এই ছোট্ট কুঠিরটা কেমন করে সাজিয়েছি আর তোমাদের কেমন লেগেছে কিন্তু।
এই দিনের ভিডিওতে বিট্টু নামে একটা দিদিভাই বা বোনও আমাকে সে কমেন্ট করেছে, তার প্রোফাইলের নাম বিট্টু, সে আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিওটি দিদিভাই, আর আমার পাশে থেকেও নতুন বন্ধু হলাম, অবশ্যই পাশে থাকবো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও আমাকে। সঙ্গে আর একটা ভাই আমাকে কমেন্ট করেছে ইউআর নামে, তো সে আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগছে দিদি তোমাকে। অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি কেমন আছো অবশ্যই জানিও, আর তোমার বাড়ির সকলে কেমন আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, আর সত্যি কথা বলতে এসে আগে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, এখন নিজের ভেতরও একটা ফ্রেশ অনুভব হচ্ছে। আর কি জানো তো, কোথাও থেকে এসে ঘর বাড়ি যদি পরিষ্কার ব্যাপারটা না থাকে তাহলে ভীষণই খারাপ লাগে। আগে ঘর বাড়িটা পরিষ্কার করে তারপরে নিজের ভেতর কিন্তু একটা শান্তি লাগে। যাই হোক, এইদিকে এখন এই যে রান্নাবাড়া তো আগেই চাপিয়ে দিয়েছি, এইদিকে কুমড়ো ভাজা বসিয়েছি, আর এখন মামামের জন্য তরকারি করব। তরকারিটা ভেবেছি আজকে একটু কালি জিরে ফোড়ন দিয়েই করব, আর কুমড়ো দিয়ে করব সেটা তো তোমাদেরকে বলেছি। আর মা না ওই যে সঙ্গে শোল মাছও পাঠিয়েছে, সেটা হচ্ছে মামামের জন্য ভেজে, তো 3 পিস পাঠিয়েছে, মানে 4 পিস পাঠিয়েছিল, এক পিসও এমনি এমনি খেয়েছে, আর এখানে 3 পিস মামামের জন্য তরকারি করা হচ্ছে। আমি না এই মাছটা একদমই পছন্দ করি না, মানে বিলের কোনো মাছই আমি খেতে পছন্দ করি না, শুধু কই মাছটা একটু খাই, আর তাছাড়া আমার কোনো মাছই অতটা পছন্দের নয়। যাই হোক, মাম্মাম তো বেশ খেতে ভালোবাসে, এটাই আমার কাছে অনেক। আর এইদিকে আমি তো রান্না তো চাপিয়ে দিয়ে এসেছি, তার মাঝে এখন এই ফুল গাছগুলো এনেছি, সেগুলোকে আবার লাগিয়ে দিতে হবে, না হলে সকালে লাগালে সেগুলো আবার বেশ মরে মরে যাবে, এখন লাগালে গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠবে সকাল হতে হতে। সঙ্গে বর্ণা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে বুনু, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। দেখো গাছগুলো তো লাগাচ্ছি, আর আমার এই যে জবা গাছগুলোই কি সুন্দর জবা ফুল ফুটেছে সেটা তোমাদেরকেও শেয়ার করব। আর এখন না যেহেতু বর্ষাকাল এসেই গেছে, সেহেতু এখন বেশ গাছে ফুল ফোটে, আর এখন ফুলের অতটা অভাব নেই। অন্য সময় ফুলটা একদম মানে পাওয়াই যায় না, তবে এই সময়টায় ভীষণ পরিমাণে যে কোনো গাছে কিন্তু ফুল হয়। সঙ্গে লিটু রায় আমাকে কমেন্ট করেছে গুড মর্নিং। তো গুড মর্নিং দিদা, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এই দিদাটা কিন্তু আমার বাড়ির ওখান থেকেই কমেন্ট করে। আর অনেকেই আছে যারা ভিডিও আমাদের দেখে আশেপাশে, কিন্তু তারা কখনো মুখে প্রকাশ করতে চায় না যে তোমাদের ভিডিও আমরা দেখি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেই জিনিসগুলো আবার প্রকাশও পেয়ে যায়। যাই হোক, তখন বেশ ভালো লাগে, কেউ তো হয়তো আমার বাড়ির পাশে ভিডিও দেখছে। একটা কথা কি জানো তো, এই যে যে কাজগুলো তুমি করছো সেই কাজগুলো বাড়ির আশেপাশের লোকই কিন্তু বেশি খেয়াল রাখে। আমি এই জিনিসটা লক্ষ্য করেছি, আর আমার সঙ্গে তোমরা কারা কারা একমত সেটা অবশ্যই জানিও।
সঙ্গে সুচিত্রা নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি প্রতিদিন ভিডিও দেবে আর তুমি দুদিন ভিডিও দাওনি, তোমার নোটিফিকেশান খালি চেক করতাম আর তোমার ভিডিও দেখতে দেখতে একটা হ্যাবিট হয়ে গেছে। সত্যি কথা বলতে বুনু, আমি ভিডিও দুদিনই পোস্ট করেছি, সেখানে আমাকে ভিডিও দুটোই রিমুভ করে দেওয়া হয়েছে, জানি না কি কারণে। তবে এখন থেকে রোজই তোমরা ভিডিও দেখতে পারবে আর নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা তোমরা পছন্দ করো। সঙ্গে সোনালি নামে বনু আমাকে কমেন্ট করেছে, দুদিন ধরে তুমি ভিডিও দাওনি, একদম ভালো লাগেনি, তোমাকে খুব মিস করেছি আর আজকে ভিডিও দেখতে পেয়ে অনেক খুশি হলাম। তোমাকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। যাই হোক, তোমাদের এই ভালোবাসায় আমি চিরকৃতজ্ঞ। আজকের ব্লগটিও এখানে শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।